হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের একটি মজাদার রেসিপি, আলু ঘাটি রেসিপি। আজকে আমি গরুর মাংস দিয়ে আলু ঘাটিটা করব, আর এটা খেতে ভীষণ মজা। আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু সাইজে একটু বড় করেই রেখেছি। এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়ে দিলাম। এরপরে দারচিনি, এলাচ, তেজপাতা আর দুই তিনটা লবঙ্গ দিয়েছি। এখানে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, আর এটা আমি হাতেই করে থাকি স্পেশাল কিছু মশলা দিয়ে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে তারপরে আমি চুলাতে বসিয়ে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে সেই ক্ষেত্রে ম্যারিনেট করে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। এখানে চুলাতে বসিয়ে দিয়েছিলাম দশ মিনিট, আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আবারও চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখে দিব, মাংসটা যেন ভালো করে সিদ্ধ হয়। এদিকে আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু এটা আলু ঘাটি আর এটা উত্তরবঙ্গে কিংবা বগুড়ার মানুষ বেশি খেয়ে থাকে। আর এই আলু ঘাটিটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা মাছ দিয়েও করা হয়, মাছের মাথা দিয়েও আলু ঘাটি তৈরি করা যায়। আমি অন্য একটা সময় আপনাদের মাছের মাথা দিয়েও আলু ঘাটিটা দেখাবো। এখন আমি সুন্দর করে হাত দিয়ে একদম ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু একদম ম্যাশ করে নিতে হবে, বড় বড় রাখা যাবে না। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, সামান্য একটু আস্তে আস্তে করে রেখেছি। এটা ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে অন্য একটি চুলায় আমি মাংসটা সিদ্ধ করছি। এখন আমি আলুগুলো একটু সুন্দর করে মশলা দিয়ে ভেজে নিব। এখানে চুলায় আমি আবারও প্যান দিয়েছি, এরপরে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল দেওয়ার পরে এখানে আমি আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এখানে আমি আবারও একটু হালকা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে আমি আবারও সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিব। আর এটা কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি আর এই উপর দিয়ে তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো যে ম্যাশ করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখন ভালো করে এই মশলার ভিতরে কষিয়ে নিব। আর এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনার আলু ঘাটিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এটা সুন্দর করে এখন আমি ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমার মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের ভিতরে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে আমি চার থেকে পাঁচ মিনিট মাংসের সাথে ভালো করে আলুগুলো কষিয়ে নিব। আর এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি মাংস আর আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে কষিয়ে নিয়ে এখানে আমি একটু হালকা গরম পানি অ্যাড করে দিব। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানি খুব একটা বেশি দিব না, কারণ দেখা যায় যে আলু ঘাটিতে খুব একটা বেশি পানি দিলে পরবর্তীতে বেশি ঘন হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আলু ঘাটিটা নামানোর আগে জিরার গুঁড়া দিতে হয়। জিরার গুঁড়াটা না দিলে বেশি খেতে ভালো লাগে না, এটা অবশ্যই দিবেন। এখানে আমি একটু হালকা করে জিরাটা টেলে নিচ্ছি, দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। যখন আলুটা দিবেন, দেওয়ার পরে একটু মাঝে মাঝেই নাড়তে হবে, যেহেতু আলু, আর আলু দেখা যায় নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে। আর আলু দেখা যায় তাড়াতাড়ি পাতিলের নিচে ধরে যায়, এজন্য সাবধান সাবধানে রান্না করবেন।
আর এটা কিছুটা আর কি পিঠালি কিংবা মিলানির মতো দেখতে এই পর্যায়ে হয়ে গেছে। আমি নামিয়ে নেব। আর এটা নামানোর পরে দেখা যাবে আরও একটু টেনে যাবে, আর বেশি টেনে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এই পর্যায়ে আমি উপর দিয়ে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর জিরাটা দিলে দেখা যায় ফ্লেভারটা অনেক ভালো আসে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। জিরার গুঁড়াটা দিয়ে আমি খুব একটা বেশি রান্না করব না, এক থেকে দুই মিনিট নাড়িয়ে তারপরে নামিয়ে ফেলবো। এখানে আমার আলু ঘাটিটা রান্না হয়ে গেছে। এখন আমি একটু নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে দেখাবো আলু ঘাটিটা দেখতে কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটির রেসিপি। আর এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। যারা এখনও এইভাবে আলু ঘাটি খাননি অবশ্যই রান্না করে দেখবেন, বাসায় সবাই অনেক পছন্দ করবে। আমার তো অনেক ভালো লেগেছে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।